এই দুইজনের লগে তারে তারে জয়েন আছে। হ্যাঁ, এরকম ওই আমার খাজা বাবার লগে ওই চারজনের লগে তারে তারে জয়েন ছিল। তা খাজা বাবা কাছে যখন যাইতো না, তখন খাজা বাবা এই চারজনকে বলতো, এই তুই এইটা, তুই এইটা, তুই এইটা, তুই এইটা।
হায় হায়,
এই চারজনের কি নাম এবং এই চারজনকে কেন খাজা বাবা বন্ধু বলতো, ইহার মূল রহস্যটা কি?
করা হয়েছে। ওই চাইরিয়ার হইল আমার খাজা বাবার চারজন বন্ধু, তারা একসঙ্গে খাজা বাবার সাথে ভারতবর্ষে আজমিরে গিয়েছিলেন। তাই ওই চারজনের সাথে বন্ধুসুলভ ব্যবহার ছিলেন, বন্ধুত্ব ছিলেন, সে কারণে তাদেরকে বলা হইতো চাইরিয়ার।
একটু পরে রায় শেষ হয়ে যাব। আগে আমার আমান ভাইরা আপনি এই দোয়াটা পয়রা শোনাইবেন, আর আমার গুরু হাজি নাজিম চিশতিকে দোয়াটা পয়রা আপনি শোনায় তাকে দোয়া করে দিবেন, আর যদি গঞ্জ না ভাই না তো জানতে পারে, ঠিক আছে নি, তবে আকলিমা ভাই জানবে না এমন কোনো কথা হইতেই পারে না, কারণ উনি অনেক পুরানা গায়ক।
তাজা করে দিবেন।
আচ্ছা রাখ, খাজা বাবার কথা আমাদের বাংলাদেশে মানুষ বলতে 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 এখন অনেক কিছু বলা হয়ে গেছে গা, কিন্তু তারপরও অনেক কিছু রয়ে গেছে গা। আপনি বলবেন এই ভারতবর্ষে খাজা বাবা 92 লক্ষ মানুষকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইছে। কত লক্ষ? 92 লক্ষ। এই ভারতবর্ষে মুসলমান ছিল না, মূর্তি পূজারক ছিল, গাছ পূজারক ছিল, মাছ পূজারক ছিল, মানে খালি এই এখানে অনেক খালি দেবতাকে পূজা।
হ্যাঁ হ্যাঁ, টাহর পেনা করে খালি।
আর আমার খাজা বাবা যখন ভারতবর্ষে আসলেন, আল্লাহু আকবার করে যখন আজান দিলেন,
আল্লাহু আকবার,
ইসলামের ঝান্ডা উড়াইলেন, তখন লক্ষ লক্ষ মানুষ তার কাছে কলেমা পইরা মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
92 লক্ষ মানুষ মুসলমান হয়েছে, আর 120 জন মানুষ তার কাছে হাতে হাত রেখা মুরিদ হইছে।
হ্যাঁ, 20 জন।
কয়জন? 120 জন। 92 লক্ষ তো কলেমা পইরা মুসলমান হইছে, আর 120 জন হাতে হাত রেখা মুরিদ হইছে।
হ্যাঁ
কিন্তু আমার খাজা বাবা আরো 4 জনকে বলতো এরা হইল আমার বন্ধু।
হ্যাঁ, আয় হায়,
যেমন ওই হাজি নাজিম চেয়ারম্যান সাহেব, চিশতি সাহেব, জনাব আমান চিশতি সাহেব, এই দুইজনের লগে তারে তারে জয়েন আছে। হ্যাঁ, এরকম ওই আমার খাজা বাবার লগে ওই চারজনের লগে তারে তারে জয়েন ছিল।
তা খাজা বাবা কাছে যখন যাইতো না, তখন খাজা বাবা এই চারজনকে বলতো, এই তুই এইটা, তুই এইটা, তুই এইটা, তুই এইটা।
হায় হায়।
এই চারজনের কি নাম এবং এই চারজনকে কেন খাজা বাবা বন্ধু বলতো, ইহার মূল রহস্যটা কি আপনি ছোট করে সুন্দর করে আমাদেরকে শোনাইবেন।
এই ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
মা জননী পাঠ করিতেন পবিত্র কোরআন, গর্ভে থাকিয়া পীরে পেতে রাখত কান।
মা জননী পাঠ করিত পবিত্র কোরআন, গর্ভে থাকিয়া পিসা পেতে রাখত কান।
18 পারা মুখস্থ কোরআন,
ওরে 18 পারা মুখস্থ কোরআন,
18 পারা মুখস্থ কোরআন আসতেন পীরে করিয়া।
জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
আমার মাঝখান থেকে আমরা বয়াতি শিল্পী হইলাম দুইজন। সাউন্ডটা কেমন লাগতেছে না?
হ্যাঁ, ভাল লাগতেছে।
আগের মতন নাই।
হ্যাঁ, লাউড করেন, কেমন যেন একটা একেবারে একটা কানে লাগে, কেন কেন করতেছে।
কথা কেন কেন করে আউটপুট এবার দেন ভাই, কেমন হয়ে রইছে।
হ্যালো হ্যালো, শিল্পী হইলাম আজকে তিনজন। তিনজনের মধ্যে একজন প্রশ্ন করবে দুইজনরে, আর দুইজন প্রশ্ন করতে পারবে না।
হ্যাঁ,
এখন প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আমরা দুইজন আপনারা প্রশ্ন জিজ্ঞেস করব।
তাই তো, তাই তো।
কি সাউন্ডটা ঠিক করেন প্লিজ ভাই, সাউন্ডটা ঠিক করেন।
একদম করার খবর।
তো প্রশ্ন করছে আমার সিদ্দিক ভাইরে, ওনার ওস্তাদের নাম মাখন দেওয়ান। মাখন দেওয়ানের ওস্তাদ হইল খালেক দেওয়ান সাহেব। খালেক দেওয়ানের ওস্তাদ না, খালেক দেওয়ানের বাবা কি আলফু দেওয়ান নাকি? খালেক দেওয়ানের ওস্তাদ হইল মালেক দেওয়ান সাহেব। মালেক দেওয়ানের বাবা খালেক দেওয়ান, মালেক দেওয়ানের বাবা হইল আলফু দেওয়ান। আলফু দেওয়ানের ওস্তাদ হইল লঙ্কর শাহ, ভারতের। তো এখন এই লঙ্কর শাহর ওস্তাদকে এই কথাটা কিন্তু জানতে চাইছিল। তো যাই হোক, বলার পরে উনি দাঁড়াইয়ে বলে, যদিও একটু গোপন করে গেছে, চালাক কত চিন্তা করেন।
হা হা হা, পুরানা মাল।
আমরা শিল্পীরা এরকম করি, এক শিল্পী যদি আরেক শিল্পীর উত্তরটা সঠিক না হয় তাহলে এরকম করেই বলি, চিকনে মারি আর কি, যে কি মারি, যে না জবাবটা দিছেন কিন্তু একটু চালাকি করে গেছেন। তো ওইরকম ভাইও কইছে যে চালাকি করে গেছে, তাও 500 টাকা বকশিস দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এমনই তো দরকার নাকি? প্রশ্ন চালাকি করে উত্তর দিছে, কিন্তু তারপরে 500 টাকা বকশিস দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এখন আমার উপরে একটা বোঝা চাপাই দিয়ে গেছে, কয় আপনার ওস্তাদ আব্দুল গনি সরকার, তার ওস্তাদ ইসলাম সরকার, তার ওস্তাদ গৌরীপুরের আক্কাস আলী, আর আক্কাস আলীর ওস্তাদকে জবাব দিবেন। এই জবাবটা আমি দিতে পারি না, এটা আমি জানি না। আমার ওস্তাদ আর আক্কাস আলী এই পর্যন্তই আমি জানি, এর বেশি জানি না। তবে আমার সিনিয়র যারা, মানে আমার ওস্তাদ আব্দুল গনি সরকার, তার বড় ভাই আব্দুল সোবহান সরকার, তারে প্রশ্ন করছিলাম যে কাকা আক্কাস আলীর ওস্তাদকে? কয় তার ওস্তাদটা যে কে, মানে এখন সে অসুস্থ, বয়স হয়ে গেছে, অসুস্থ, কয় আমার সঠিক মনে নাই, তবে গৌরীপুরের আক্কাস আলী হইল ওস্তাদ আলাউদ্দিন খার গোষ্ঠী গিয়াতে বংশধর আর কি, ছাত্র। তো সেই হিসেবে হয়তোবা আলাউদ্দিন খার একজন ভাই ছিল যার নাম ছিল ওস্তাদ আফতাবউদ্দিন খান। এই আফতাবউদ্দিন খার ছাত্র হইল আক্কাস আলী।
বাবা বাবা ভালো ভালো।
আবার আরেকজনকে বলছিলাম, সেও মুরব্বী শিল্পী মালেক সরকার, তারে জিজ্ঞেস করছিলাম ভাই গৌরীপুরের আক্কাস আলী সাহেবের ওস্তাদকে? কয় হয়তো বা আয়েত আলী হইতে পারে। তবে দোনোটাই আমার ভাইয়ের কাছে বলে দিলাম, মনে হয় ভাইয়ের কাছে প্রথমটাই মানে গ্রহণযোগ্যতা হয়েছে। তো আমি যেটুকু জানা জানির মধ্যে যেটুকু জানলাম এইটুকু আমার ভাইরে আমি জবাব দিলাম। আর আমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক দেওয়ান, সিদ্দিক দেওয়ান আমার প্রশ্ন করছে, খাজা বাবার অনেক আশেক ভক্ত ছিল, অনেকেই ছিল, অনেকের নাম ছিল, কিন্তু 60 জন লোক ছিল খাজা বাবার পাশের যাদেরকে বন্ধু বলতেন, তারা হলো চার ইয়ার। এই চার ইয়ারের আপনারা যারা খাজা বাবার দরবারে গেছেন, আমান ভাই, আমাদের নাজিম ভাই, আর অন্যান্য যারা গেছেন, চাইরিয়ার মসজিদের পিছনে একটা এরিয়া আছে, চাইরিয়ার এরিয়া। ওই চাইরিয়ার এরিয়ার ভিতরে একটা কবরস্থানের মতো, সেখানে অনেক অলিয়া উলিয়াদের সমাধিস্থ করা হয়েছে, মাজার করা হয়েছে। ওই চাইরিয়ার হইল আমার খাজা বাবার চারজন বন্ধু, তারা একসঙ্গে খাজা বাবার সাথে ভারতবর্ষে আজমিরে গিয়েছিলেন। তাই ওই চারজনের সাথে বন্ধুসুলভ ব্যবহার ছিলেন, বন্ধুত্ব ছিলেন, সে কারণে তাদেরকে বলা হইতো চাইরিয়ার। আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন চারজন সাহাবী ছিল, আর খাজা বাবার ছিল চারজন ইয়ার। তাদের নামটা কিন্তু আমি জীবনীতে ভাই পাই নাই, এর জন্য নামটা বললাম না, শুধু পুরা মূল গোড়া হিসাবটা আপনাকে জানাই দিলাম। এবার বলছে আমার আমান ভাই, আমাদের নাজিম ভাই, তারা অসুস্থ, খাজা বাবাই বলছে অমুক দোয়াটা পইরা যদি আপনি নিয়মিত নিজের গায়ে ফু দেন, পানি পয়রা ফু দেন, খান। সকালে সূর্য ওঠার সাথে সাথে ফজরের নামাজ পড়ার পরে যদি আপনি এটা আয়ত্ত করেন তাহলে আপনার জন্য উপকার। কোরআনের ভিতরে এরকম অনেক সূরা আছে, যেমন আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন, এই দুইটা সূরার মর্তবা এত বেশি, আপনি ফজরের নামাজ পড়ে যদি এটারে ফু দেন, এটাকে পড়েন, পড়ার পরে ফু দিয়া পানি খান বা দেহের ভিতরে ফু দেন, আপনার অনেক রোগ বালা মুসিবত দূর হয়ে যাবে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা ফু দিয়া পাঠ কইরা ফু দিয়া যদি দেহের ভিতরে দেন আপনি, তাতে আপনার অনেক রোগ বালা মুসিবত শেষ হয়ে যাবে। আপনাকে উত্তর দিয়ে দিলাম, কম কথার।